এ শহরে কোথাও খুঁজে পাবে না এক টুকরো সবুজ, যেখানে তোমরা ফুসফুস ভরে অক্সিজেন নিতে পারবে। মানুষের গিজগিজ করা দালানের সংকীর্ণ অপ্রশস্ত বারান্দাতেই যেন আমরা বানিয়েছি একমাত্র খেলার মাঠ। এক টুকরো উন্মুক্ত সবুজ ঘাসে ভরা মাঠ নেই বলেই আমরা অনাবিল উল্লাসে আকাশকে স্পর্শ করতে চাই সর্বক্ষণ। তবুও সে আকাশ কি দেখা যায়, ছোঁয়া যায়? যেন ঢেকে রেখেছে অত্যুচ্চ ইমারতের পর ইমারত দিয়ে। দুঃসহ শব্দ ঠাসা এই জনারণ্য শহরে কত কিছুরই তো অভাব। দূষণ, যানজট, কালো ধোঁয়া যেন অতিষ্ঠ করে রেখেছে আমাদের চারিপাশ। এই শহরে কত মানুষ কলুষিত, নির্মম, বিষদুষ্ট, ঘন কালো অন্ধকারে বিলীন হয়ে যাচ্ছে প্রতিনিয়ত। কেউ কি সে খবর রাখে? আমরা কত না নিদারুণ করুণ হৃদয়কে বিদীর্ণ করা, কণ্ঠকে অশ্রুরুদ্ধ করা দৃশ্যের অবতারণা করি প্রতিদিন। একদিন হয়তো দিব্য অনিন্দ মায়াবী আলো ঝর্ণার দূরীভূত হব সেই কলুষিত বিদঘুটে অন্ধকার। আমার সেই অপেক্ষা একদিনের, সেদিন স্বর্গীয় হাসির সুখ স্পর্শে সুবোধিত হবে, হবে প্রশমিত, প্রশান্ত, ধীর।